Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি গোপুর আশীর্বাদে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল দেখো আমার দুই ভাই সুন্দরভাবে সাজুগুজু করে বসে আছে এবং ভোগ খাচ্ছে। মায়ের কিন্তু ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে মা সকালবেলার ভোগে দিয়েছিল চেরি ফল। তো সকালবেলা হালকা পাতলা খাবারই মা দেওয়ার চেষ্টা করে গপুকে। তারপরে দুপুরবেলা ভারী খাবার তো থাকে, ফল থাকে আর অন্যান্য জিনিস থাকে। তো চলো কি রান্না হচ্ছে দেখে নাও। যেহেতু এখন সাড়ে দশটা হয়ে গেছে, ওই জন্য মা রান্নাও চাপিয়ে দিয়েছে। এখানে মা করছে ফুলকপি আলু দিয়ে তরকারি সকালবেলা খাওয়ার জন্য নিরামিষ করে। এই যে এখানে ফুলকপি, আর শীতকালে ফুলকপি আলুর তরকারি খেতে বেশ ভালোই লাগে। আর গতকাল রাতের লুচি আর সুজি ছিল, সেটাই আমার বোন খাচ্ছে। যেহেতু আমার বোন একটু খাওয়ার পাগল, ও একটু মানে খিদে সহ্য করতে পারে না, তাই মা ওর জন্য লুচি আর সুজি রেখে দিয়েছিল, ওই জন্য ও সেটা খেয়ে নিচ্ছিলো। আর আমি মাকে বলছিলাম যে এখনও তো রোদ ওঠেনি, আর আজকে আমি যাবো ঠাকুর দেখতে, তো আমি কী করে আজকে শ্যাম্পু করবো, কী করে বা স্নান করব। আর দেখো সকালবেলা ও কীরকম কান্না করছে। ও বলছে না তোকে আমাকে নিয়ে যেতে হবে। এবার আমি কি বলবো বলো, আমি যাব দূরে ঠাকুর দেখতে, সেখানে ও পেছন লাগলে হয় বলো তো? আর আমি বড়দের সাথে যাব, ও ছোটো মানুষ, সেখানে গিয়ে কী করবে? তো দুপুরের রান্না তো তোড়জোড় হয়ে গেছে। আজকে মা নিয়েছিল রুই মাছ। এইটুকু রুই মাছে প্রায় দেড়শো টাকা। আর এই যে এই তেলটুকুর দাম চল্লিশ টাকা। এখানে কিন্তু ওজন হিসেবে বিক্রি হয়, তো এইটুকুর দাম চল্লিশ টাকা, ভাবতে পারছো? আর এখানে মাছ কিন্তু ভাজা হচ্ছে। আজকে সিম্পল জিরে জিরে আদা বাটা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল হবে। আমার সেরকম ওই পেঁয়াজ রসুন দিয়ে মাছ ভালো লাগে না, আমাদের বাড়িতে কেউ খায় না। মানে যে মানে যে কোনো মাছই হোক পেঁয়াজ রসুন বাদেই খাওয়া হয়, শুধু মাংসতে পেঁয়াজ রসুন দেওয়া হয়, তাছাড়া কোনো তরকারিতে পেঁয়াজ রসুন দেওয়া হয় না। এই যে আর এখন ঘরের অবস্থা দেখো, কোনো কাজই হয়নি। আমি এখানে সবে সোয়েটারগুলো গোছাচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে ঠাকুর দেখতে যাওয়ার সময়। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে সোয়েটার পরে, জিন্স পরে, কুর্তি পরে একদম রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি আজকে তেহট্টতে ছিন্নমস্তা ঠাকুর দেখতে। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানাবে তোমরা সবাই কমেন্ট করে। আর কারা কারা তেহট্ট থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো আমি একটা ফ্রেন্ডের সাথে এসেছিলাম, ও আবার ক্যামেরার ভিতরে আসতে পছন্দ করে না, ছবিও তুলতে চায় না। তো ভীষণ বড় মেলা, তোমাদের সাহেবনগরের মেলার যে ভিডিওটা দিয়েছিলাম ঠিক ওটার মতোই বড় মেলা। মানে হরেক মাল দশ টাকা, ছ টাকা, আর এমনি নর্মাল তো ছিলই। মেলাতে কিচ্ছু নিতে পারিনি কারণ প্রচুর দাম। আর এখানে স্টিকারগুলো দেখো কত সুন্দর। আমি একটা বেবির স্টিকার নিয়েছিলাম, কারণ আমি স্টিকারগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। অ্যাটলিস্ট এই মেলাতে এসে পেলাম, তো নিয়ে নিলাম। অনেক রকমের স্টিকারই ছিল, ব্রেন ছিল, আরও বাচ্চাদের যা নানান মানে শিক্ষণীয় জিনিস ছিল, মানে শিক্ষার অনেক কিছু ছিল, অনেক পড়ার জিনিস ছিল, কিন্তু সেগুলো আমি নিইনি, আমি শুধু বেবিরটাই নিয়েছি। তো বাড়ি আসার পথে তেহট্ট মেরো শপিং মলেও একটু ঘুরে দেখলাম। এই যে মেরো শপিং মল, ওখানে ভিডিও করা বন্ধ মানে নিষেধ ছিল, তাই লুকিয়ে লুকিয়ে যেটুকু পেরেছি করেছি। আর বাড়ি এসে দেখো আমার কাজ, আমি এটা লাগাতে বসে পড়েছি। এই যে এই বেবির ফটোটা কিন্তু আমি নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো এটা বসানোর জন্য আঠার দরকার, আমি আঠা খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু কোথাও আঠাই পাচ্ছিলাম না খুঁজে।
গাইস বাড়ি কিন্তু চলে এসেছি, আর এই যে বেবি ফটোটা এখানে লাগিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। মা বলেছিল বাইরে লাগাতে, বাট না, এগুলো একটু ঘরে লাগালেই বেশ একটু ভালো লাগে, তো ওই জন্য ঘরে লাগালাম। আর বাইরে এসে তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই যে দেখো একটা উলিকটা নাইটি পরে বসে আছি। তো চলো এখন ঝটপট পড়াশোনাটা খুব কমপ্লিট করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও অনেক অনেক জিনিসই কিনেছি ছোটোখাটো, সেসব তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।